আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, বিমান ফ্লাইনাসের হজ টিকিট বুকিং নিয়ে মন্ত্রণালয় হতাশ। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা যায়, পঞ্চাশটি ফ্লাইট হজযাত্রী নিয়ে সৌদি আরব গেছে, অথচ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বরাদ্দকৃত একশো ষোলোটি ফ্লাইটের মোট হজযাত্রীর বিপরীতে মাত্র বাহান্ন শতাংশ এবং ফ্লাইনাস এয়ারলাইন্সে পঁয়ত্রিশটি ফ্লাইটের বিপরীতে মাত্র পঞ্চান্ন শতাংশ বুকিং হয়েছে। তবে সৌদি এয়ারলাইন্সে পঁচাত্তরটি ফ্লাইটের বিপরীতে চুরানব্বই শতাংশ বুকিং হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের ফ্লাইট বুকিং কম হওয়ায় শিডিউল ফ্লাইট বাতিল হতে পারে। এজন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও ফ্লাইনাসের টিকিট বুকিং কম হওয়ায় ধর্ম মন্ত্রণালয় হতাশা জানিয়ে গত মঙ্গলবার চিঠি দিয়েছে তাদের। এ বিষয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার বলেন, এজেন্সিগুলোর গাফিলতির কারণে হজের ফ্লাইট বাতিল হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সৌদি সরকার ও ধর্ম মন্ত্রণালয় হজ ব্যবস্থাপনায় যে পরিবর্তন এনেছে তা অবশ্যই এজেন্সিগুলো মেনে চলতে হবে। আগামী বছর থেকে সত্তর শতাংশ হজযাত্রীর হজের ব্যবস্থা করবে ধর্ম মন্ত্রণালয়। তিনি বলেন, আশা করছি অন্যান্য বছরের মতো এবার Hajj Flight বাতিল হবে না, সব হজযাত্রীর ভিসাও করা হবে। অন্যদিকে এক এজেন্সি মালিকের অ্যাকাউন্টে পঁচাত্তর জন হজযাত্রীর টাকা। রংপুরের দিয়া ইন্টারন্যাশনালের মালিক লিড এজেন্সির সঙ্গে সমন্বয় না করে পঁচাত্তর জন হাজির তিন কোটি টাকা নিজের নামে করা এজেন্সির ব্যাংক হিসেবে নিয়েছেন। ফলে এসব হাজির হজযাত্রা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। দিয়া ইন্টারন্যাশনালের মালিক মোহাম্মদ আলী বলেন, আমি যা করেছি নিয়ম মেনে করেছি। মন্ত্রণালয় অবশ্য এর মধ্যে তার ওই ব্যাংক হিসাব অকার্যকর করে দিয়েছে, যাতে তিনি হজযাত্রীদের টাকা তুলতে না পারেন। শুরুতে দুশো ষাটটি লিড এজেন্সি চূড়ান্ত করা হলেও পরে একটি লিড এজেন্সির মালিক আত্মগোপনে যান। ফলে এখন দুশো উনষাটটি হজ এজেন্সি লিড করছে। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান গতকাল বুধবার রাতে বলেন, বিষয়টি আমি আগামীকাল অর্থাৎ আজকে অফিসে গিয়ে দেখব। কেউ অন্যায় করলে অবশ্যই আইন ও বিধি অনুযায়ী শাস্তি পাবে। তিনি বলেন, গত বছর একটি এজেন্সি অনিয়ম করায় চল্লিশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এ বিষয়ে কক্সবাজার ওভারসিজ এজেন্সির মালিক মোহাম্মদ হোসেন বলেন, আগে সর্বনিম্ন হজযাত্রীর সংখ্যা ছিল একশো জন, এবার দুশো পঞ্চাশ জন করায় অনেক সমস্যা হচ্ছে। তিনি বলেন, একশো চল্লিশ জন হজযাত্রী ছিল, পরে অন্য এজেন্সিকে সঙ্গে নিয়ে দুশো পঞ্চাশ জন হয়েছে। তবে একসঙ্গে একাধিক এজেন্সি কাজ করা অনেক কঠিন। হজ এজেন্সি মালিকদের সংগঠন Hajj Agencies Association of Bangladesh সভাপতি এম শাহাদাত হোসেন তাসনিম বলেন, টাকা যার অ্যাকাউন্টে নেওয়া হোক, হজযাত্রীদের অবশ্যই হজে পাঠাতে হবে। এ বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এখনও ভিসা হয়নি সাত হাজার হজযাত্রীর। চলতি বছর বাংলাদেশ থেকে হজে যাবেন পঁচাশি হাজার একশো সতেরো জন। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য মতে গতকাল পর্যন্ত সৌদি আরবের ভিসা হয়েছে আটাত্তর হাজার একশো সাত জন হজযাত্রীর। এখনও ভিসা হয়নি বাকি সাত হাজার নয় জন হজযাত্রীর। আপডেট এই পর্যন্তই, আসবো আবারও অন্য একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।